ইয়াজদানি এক হাতে আম্বরিকে ধরে অপর হাতে ঘোড়ার লাগাম ধরে ঘোড়াকে এমন তীব্র গতিতে এঁকে বেঁকে চালাতে লাগল যে পিছু ধাওয়াকারীদের সাথে তার দূরত্ব মুহূর্তের মধ্যে অনেকটা বেড়ে গেল। কিছুক্ষণ এভাবে চলার পর একটি পাহাড়ের টিলা এসে গেল। ইয়াজদানি দ্রুত তার ঘোড়াটিকে পাহাড়ের ওপারে নিয়ে গেল। সেই সাথে সীমান্ত পেরিয়ে এলো ইয়াজদানি। ইয়াজদানি আম্বরিকে নিয়ে সীমান্ত অতিক্রম করে নিজের ভূখণ্ডে চলে আসার পর আর পিছু ধাওয়া করল না খান সেনারা। তারা নিজ গন্তব্যে ফিরে যায়। ঘটনাক্রমে গজনী সুলতানের এক শুভাকাঙ্ক্ষী গজনী বাহিনীর এক কমান্ডারের জীবন সঙ্গিনী হয়ে ইসলামের সেবা করার সুযোগ পেয়ে গেল, যা ছিল তার আশৈশব লালিত স্বপ্ন। ওমর ইয়াজদানি আর আম্বরির বিয়ের ব্যাপারটি ছিল বছরখানেক পূর্বের ঘটনা। এই ঘটনার এক বছর পর সুলতান মাহমুদ পুনর্বার হিন্দুস্তান অভিযানে বের হলেন। এবার তার ইচ্ছা হিন্দুস্তানের কুচক্রী হিন্দু রাজাদের কোমর ভেঙে দেয়া এবং হিন্দুস্তানে পরিপূর্ণ ইসলামী শাসন প্রতিষ্ঠা করা। এজন্য তিনি সেনাবাহিনীর সাধারণ সৈনিক থেকে অফিসার পর্যন্ত সবাইকে অনুমতি দিয়েছিলেন, তারা ইচ্ছা করলে এই অভিযানে তাদের স্ত্রী সন্তানদের সাথে নিয়ে যেতে পারে। তিনি হিন্দুস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠা করে সেখানে স্থায়ীভাবে কিছু সৈন্য রাখার জন্যে এই অনুমতি দিয়েছিলেন। এবার তার প্রধান টার্গেট ছিল লাহোর। অবশ্য অন্যান্য হিন্দু রাজাদেরও শক্তি নিঃশেষ করার পরিকল্পনাও ছিল, কিন্তু লাহোরের ক্ষমতাসীন নতুন রাজা তারালোচন পাল বেশি বাড়াবাড়ি শুরু করেছে। খবর এসেছে রাজা তারালোচন পাল তার সেনাবাহিনী কনৌজ ও মথুরার মধ্যবর্তী কোনো অজ্ঞাত জায়গায় নিয়ে গেছে এবং সে অঞ্চলে অবস্থান নিয়ে সে অন্য হিন্দু রাজাদেরকে ঐক্যবদ্ধ করে গজনী বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানার শক্তি সঞ্চয় করেছে। সুলতানের অনুমতি পেয়ে অনেক সৈনিক, কমান্ডার ও সেনাপতি তাদের স্ত্রী সন্তানদের সাথে নিয়ে রওনা হল। তখন ইয়াজদানি ছিল কেন্দ্রীয় কমান্ডের অধীনে। সীমান্তের চৌকি থেকে তাকে নিয়ে আসা হয়েছে। উমর ইয়াজদানি হিন্দুস্তান রওনা হওয়ার নির্দেশ দেয়া হয়েছে শুনে তার স্ত্রী আম্বরিও সাথে যাওয়ার জন্য বায়না ধরল। ইয়াজদানি কিছুতেই আম্বরিকে সাথে নিয়ে যাওয়ার পক্ষে ছিল না, কিন্তু আম্বরির সবিনয় অনুরোধ এবং উপর্যুপরি তাগাদা আর জেদের কাছে হার মেনে আম্বরিকে সাথে নিতে রাজি হল ইয়াজদানি।
আম্বরির এই সফরে যাওয়ার বায়না ধরার মধ্যে যতটা না স্বামীর সঙ্গলাভের আকাঙ্ক্ষা, তার চেয়ে বেশি ছিল জিহাদে অংশগ্রহণের আবেগ। আম্বরি প্রায়ই ইয়াজদানিকে বলতো, আল্লাহর প্রতি আমার খুব অভিমান হয়, আমাকে কেন নারী করে দুনিয়াতে পাঠিয়েছে, নয়তো আমি তোমাদের মতো তরবারি হাতে নিয়ে বেঈমান দুশ্মনদের বিরুদ্ধে জিহাদ করে ধন্য হতে পারতাম। নারী হয়েও আমার আত্মা সবসময় জিহাদের ময়দানে ঘুরে বেড়ায়। ওই কাফেরদেরকেই তুমি শুধু দুশ্মন মনে করছ? এর চেয়ে আরও ভয়ঙ্কর দুশ্মন নিজ ধর্মের লেবাসধারীরা। কারণ কাফেরদেরকে সবাই চিনে, জানে যে এরা দুশ্মন, কিন্তু মুসলমান বেঈমানদের অনেককেই চিনে না। এরা মুসলিম পরিচয়ে দৃশ্যত সুহৃদ হয়ে পাশে থাকে, কিন্তু সুযোগ মতো পিঠে খঞ্জর বসিয়ে দিয়ে বলে, আমি আঘাত করিনি, আমি তো তোমার ভাই। এ ব্যাপারটি তুমি ভালোই জানো, কারণ খানদানিভাবেই তুমি ইমান বিক্রেতা গোষ্ঠীর মেয়ে। কিন্তু আমি ভেবে অবাক হই, এমন খানদানের হয়েও তুমি বেঈমানদের বিরুদ্ধে এতটা ক্ষোভ কিভাবে পোষণ করো? বলল ইয়াজদানি। শোনো, আমার মা ছিলেন খাঁটি ইমানদার গোষ্ঠীর মেয়ে। আমার বাবা ছিলেন খান রাজবংশের ছেলে। তিনি ক্ষমতার অপব্যবহার করে আমার মাকে জোর করে বিয়ে করেছিলেন। আমার মা জীবনেও খানদের কর্মকাণ্ড সমর্থন করতে পারেননি। আমার জন্মের পর আমি যখন কিছুটা বুঝতে শিখেছি, তখনই আমার মা আমাকে বলতেন, মুসলমানদের লেবাসধারী এই এলিক খান গোষ্ঠী ইসলামের ভয়ঙ্কর শত্রু। শৈশব থেকে মা আমাকে সুলতান মাহমুদের নানা গল্প শোনাতেন। সেই শৈশব থেকেই আমি সুলতান মাহমুদকে আমার আদর্শ বলে মনে করি এবং তার প্রতি শ্রদ্ধা পোষণ করি। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমার মা প্রায়ই বলতেন, আল্লাহ যদি আমাকে একটি পুত্র দেন তবে তার হাতে আমি এসব ইসলামের দুশ্মনদের খতম করাব। দুর্ভাগ্য যে আমার কোনো ভাই হয়নি। মায়ের সেই ইচ্ছা আমি পূরণ করতে না পারলে আমার বেঁচে থেকে কী লাভ? আমি স্ত্রী হিসাবে তোমার সঙ্গী হতে চাচ্ছি না, একজন নারী সৈনিক হিসেবে তোমার সাথে যেতে চাই। তুমি আমাকে নিতে না চাইলে আমি ঘোড়া চালাতে জানি, তীর নিক্ষেপে দক্ষ, এ কথা তুমিও জানো। তোমার নেয়ার অপেক্ষা না করে আমি নিজে সেনাদের পিছু পিছু চলে যাব। আমাকে একটা কিছু করতেই হবে ইয়াজদানি, আমাকে সেটা করতে দাও। নারী পুরুষের শক্তি, সে শক্তি নষ্ট করে ঘরে আবদ্ধ না রেখে একে সক্রিয় রাখো, হয়তোবা সময়ে কাজে লাগতে পারে।
অবশেষে আম্বরীয় হিন্দুস্তানি কাফেলার সঙ্গী হল। কাফেলার বিস্তৃতি ছিল 2 মাইলের চেয়ে দীর্ঘ। রসদপত্রবাহী ঘোড়ার গাড়ি দীর্ঘ সারির আগে সৈন্যরা আর এর পিছনে পালকিতে মহিলারা। দুর্ভাগ্যবশত একই কাফেলার সহযাত্রী ছিল প্রাণঘাতী কতিপয় শত্রু। এ অজ্ঞাত পরিচয় শত্রু ছিল গজনী বাহিনীর কতিপয় সেলজুকি সদস্য। এরা দীর্ঘদিন ধরে গজনী বাহিনীতে কর্মরত। কখনো তাদের কোনো কাজে সন্দেহ করার মতো কিছু ঘটেনি। তাদের বিশ্বস্ততা ছিল প্রশ্নাতীত। কিন্তু এবারের সফরের কিছুদিন আগে এদের বিশ্বস্ততায় চির ধরে। ভেতরে ভেতরে এরা সাংঘাতিক বেঈমান হয়ে ওঠে। কিন্তু এই ব্যাপারটি ধরা পড়ার মতো কোনো কর্মকাণ্ড কারো চোখে পড়েনি। প্রায় বছরখানেক আগে রজব নামের এক সেলজুকি কমান্ডার একজন সেলজুকি মেয়েকে বিয়ে করে। তার মতো আরেক সৈনিকও একই সময় আরেক সেলজুকি মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। এ দুজনের বিয়ের পর ধীরে ধীরে সেলজুকি সৈন্যরা একটি জায়গায় বসবাসের স্থান করে নেয়। কেউ জানত না এই দুই সেলজুকি সৈনিকের কাছে স্ত্রী পরিচয়ে দুই তরুণীকে পুরস্কার স্বরূপ পাঠানো হয়েছে। এরা পছন্দ করে তাদেরকে বিয়ে করে নিয়ে আসেনি। একবার কমান্ডার রজব এবং তার এক স্বগোত্রীয় সঙ্গী একসাথে তাদের পরিবার পরিজনের সাথে ছুটি কাটাতে বুখারার পাহাড়ি এলাকায় গেল। ছুটিতে যাওয়ার পর সেলজুকি গোত্রের নেতৃস্থানীয় লোকেরা এবং একজন দরবেশ লেবাসধারী ব্যক্তি তাদের সাথে সাক্ষাৎ করতে এলো। সাক্ষাতে নানা কথাবার্তার পর দরবেশ কমান্ডার রজব এবং তার সঙ্গীর সামনে গোত্রপ্রেমের প্রসঙ্গ উত্থাপন করে সেলজুকিদের বিরুদ্ধে গজনী বাহিনীর লড়াই এবং সেলজুকিদের নির্মমভাবে হত্যা করার বিষয়টি এমন জ্বালাময়ী এবং হৃদয় বিদারক ভাষায় বর্ণনা করল যে স্বগোত্রীয় ভাইদের করুণ মৃত্যুতে তাদের চোখে পানি এসে গেল এবং হত্যাকারী গজনী বাহিনীর বিরুদ্ধে তাদের রক্ত টকবগিয়ে উঠল। কমান্ডার রজব ক্ষোভে দুঃখে বলল, সে আর গজনী বাহিনীতে ফিরে যাবে না। না না, তোমার এমনটি করা উচিত হবে না, এটা হবে কাপুরুষতা, বলল দরবেশ। তোমাকে সেলজুকি হত্যার প্রতিশোধ নিতে হবে। প্রতিশোধ নেওয়ার জন্যেই তোমার গজনী বাহিনীতে থাকা উচিত। এবার গিয়ে মাহমুদকে আমরা খুন করে ফেলব, উত্তেজিত কণ্ঠে বলল কমান্ডার রজব। তাতে তেমন কোনো লাভ হবে না, বলল একজন নেতৃস্থানীয় লোক। তোমাদের কি করতে হবে সেটি আমরা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের গজনী বাহিনীতে যত সেলজুকি আছে অতি গোপনে সবাইকে তোমাদের দলে ভেড়াবে। তারা যখন নির্ভরযোগ্য হয়ে উঠবে ও তোমাদের প্রতি পূর্ণ আস্থাশীল হয়ে উঠবে, তখন তোমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে তাদেরকে জানাবে। তোমরা প্রশিক্ষিত যোদ্ধা, যুদ্ধের ব্যাপারে তোমরাই অভিজ্ঞ। হিন্দুস্তানের যুদ্ধের ময়দানে সুলতান মাহমুদকে ধোকা দিতে হবে, তার সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে হবে। সুলতান মাহমুদ থাকলো কি মরল তাতে কিছু যায় আসে না।
মাহমুদ আগামী কিছুদিনের মধ্যে হিন্দুস্তানে অভিযান চালাবে। সে অভিযানে নিশ্চয় তোমরা থাকবে। তোমরা তখন হিন্দু বাহিনীর সাথে মিলে গজনী বাহিনীকে পেছন থেকে আক্রমণ করে নিঃশেষ করে দিতে পারো। কিন্তু হিন্দুস্তানে গিয়ে আমরা হিন্দুদের সাথে কিভাবে যোগাযোগ করব? আমরা তো কেউ হিন্দুস্তানের ভাষা জানি না, উদ্বিগ্ন কণ্ঠে বলল রজব। সে ব্যবস্থা তোমাদের নাগালের মধ্যেই আছে, বলল দরবেশরূপী ব্যক্তি। গজনীতেও এই কাজের বহু লোক রয়েছে। এরা হলো সেই সব হিন্দু যাদেরকে প্রতিটি যুদ্ধের পর গজনী বাহিনী পাকড়াও করে গজনী নিয়ে এসেছে। এদের বাছাই করে মাহমুদ দুটি সেনা ইউনিট গঠন করেছে। তাছাড়া বিপুল সংখ্যক হিন্দু সরকারের বিভিন্ন বিভাগে কাজ করছে। গ্রেফতারকৃত হিন্দুদের একটি উল্লেখযোগ্য অংশকে গজনীর বিত্তশালীরা দাস হিসাবে কিনে নিয়ে ব্যক্তিগত কাজে ব্যবহার করছে। আমরা তোমাদেরকে এমন কয়েকজন হিন্দুর সাথে পরিচয় করিয়ে দেব যারা তোমাদের ব্যক্তিগত কর্মচারী কিংবা কোচোয়ান হিসেবে সেনাবাহিনীর সাথেই থাকবে। এরা মুসলিম পরিচয় ধারণ করবে, কিন্তু বাস্তবে তারা নিষ্ঠাবান হিন্দু। এরাই হিন্দুস্তানের সব প্রয়োজনে তোমাদের পথ প্রদর্শক হিসাবে কাজ করবে। এরা হিন্দু সেনাদের সাথে তোমাদের যোগাযোগ করিয়ে দেবে। আমরা এদেরকে এই পরিমাণ ধন সম্পদ দেব যা তারা জীবনে পাবে তো দূরের কথা, কল্পনাও করতে পারে না। তাদের সবচেয়ে বেশি প্রাপ্তি হবে তারা গোলামীর জীবন থেকে মুক্তি পেয়ে নিজের জন্মভূমিতে ফিরে যেতে পারবে। যুদ্ধের ময়দানে তোমরা এমন পরিস্থিতি সৃষ্টি করবে যে গোটা গজনী বাহিনী হিন্দুদের সহজ আক্রমণের শিকার হয়ে যাবে। তোমরা মাহমুদের যুদ্ধ কৌশল জানো, বলল আরেক নেতৃস্থানীয় ব্যক্তি। মাহমুদের আক্রমণ কৌশল অনেক জায়গা নিয়ে হয়ে থাকে। সম্মুখভাগে সে খুবই সামান্য সৈন্য রাখে। অধিকাংশ সৈন্যকে ডানে বামে ছড়িয়ে দিয়ে শত্রুপক্ষকে ডানে বামে এবং পেছন দিক থেকে আক্রমণ করে। মাহমুদ শত্রুপক্ষের এগিয়ে আসতে বাধ্য করে। তার গেরিলা যোদ্ধারা রাতের বেলায়ও শত্রুপক্ষকে স্বস্তিতে থাকতে দেয় না। এবার মাহমুদের যুদ্ধ কৌশলের প্রতি তোমরা সতর্ক দৃষ্টি রাখবে। তার পরিকল্পনার কথা আগেই হিন্দুদের জানিয়ে দেবে। মাহমুদ যদি কোথাও ফাঁদ তৈরি করে তবে তা যথাসময়ে তোমরা হিন্দু বাহিনীকে জানিয়ে দেবে। তোমরা তো আগেই জানতে পারবে এবার যে সেনাপতি তার সাথে যাচ্ছে সে কতটুকু ঝানু এবং অভিজ্ঞ। তোমরা হয়তো জানো আবু আবদুল্লাহ আলতাই সুলতান মাহমুদের ডান হাত। ইতিহাসে আলতাইয়ের নাম স্বর্ণাক্ষরে লেখা। ভবিষ্যতে মানুষ যখন মাহমুদের নাম উচ্চারণ করবে, পাশাপাশি সেনাপতি আবু আবদুল্লাহ আলতাইয়ের নাম স্মরণ করবে।
যুদ্ধের ময়দানে যদি সুযোগ পাও তাহলে আল তাইকে খুন করে ফেলবে। হত্যার ক্ষেত্রে দূর থেকে তীর ব্যবহার করবে, তবে কিছুতেই যাতে ধরা না পড়ো। ধরা পড়লে কিন্তু আমাদের সব পরিকল্পনা ধূলিসাৎ। এজন্যই আমরা সুলতান মাহমুদের হত্যার ব্যাপারে কোনো কথা বলি না, বলল দরবেশরূপী ব্যক্তি। কারণ তাকে আমরা গজনী থেকে হাজারো মাইল দূরে হিন্দুস্তানের ভেতরে হিন্দুদের হাতে শোচনীয়ভাবে পরাজিত করতে চাই। আমরা চাই গজনী বাহিনীর শক্তি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাক এবং বেঁচে থাকা গজনীর সকল সৈন্য হিন্দুদের হাতে বন্দী হোক, আর চরম পরাজয়ের গ্লানি নিয়ে মাহমুদ হিন্দুদের হাতে গ্রেফতার হয়ে লাঞ্ছনার শিকার হোক। তোমরা কি জানো, এমনটি ঘটাতে পারলে এরপর গজনী রাজত্বের অধিকারী হবে সেলজুকিরা? তোমরা কি অনুভব করতে পারো সেলজুকি একটি বিরাট শক্তি? দেখবে বুখারা থেকে হিন্দুস্তান পর্যন্ত গোটা অঞ্চল সেলজুকি রাজত্বের আওতায় চলে আসবে। গভীর আবেগ এবং উচ্ছ্বাসে বলল এই দরবেশ। সেলজুকি রাজত্ব প্রতিষ্ঠা হলে তোমরাই হবে সেনাপতি, ডেপুটি সেনাপতি, বলল আরেকজন। আমরা এমন দুজন মেয়েকে তোমাদের স্ত্রী হিসাবে দিচ্ছি, এ ধরনের মেয়ে সাধারণত রাজা বাদশাদের ঘরে শোভা পায়। তাছাড়া তোমাদের জন্য বরাদ্দ রয়েছে বিপুল ধন সম্পদ। প্রথমত কমান্ডার রজব এবং তার সঙ্গীর মধ্যে জাতীয়তাবোধ উস্কে দেয়া হলো। এরপর গজনী সেনাদের হাতে সেলজুকিদের নিহত হওয়ার ঘটনাটিকে চরম নৃশংস কাহিনী বানিয়ে তাদেরকে গজনী বাহিনীর বিরুদ্ধে খেপিয়ে তোলা হলো। সেই সাথে তাদের সামনে হাজির করা হলো দুজন অপরূপ সুন্দরী যুবতী। উপজাতি সেলজুকি বংশের কোনো যুবকের পক্ষে এমন শিক্ষিত অভিজাত মেয়েকে বিয়ে করার বিষয়টি কল্পনা করার সাধ্যও ছিল না। সুন্দরী দুই যুবতীকে দেখে রজব ও তার সঙ্গে চোখ ছানা পড়া। তাদের সামনে এমন অর্থ সম্পদ রাখা হলো যে এত বিপুল সোনাদানা একত্রিত করার কথা তারা কল্পনাও করতে পারেনি। সেই সাথে বিশাল সালতানাতে সেলজুকিদের সেনাপতি এবং ডেপুটি সেনাপতি হওয়ার বিষয়টি কমান্ডার হিসেবে তাদের কাছে এতটাই লোভনীয় ছিল যে বিষয়টি তারা কেবল স্বপ্নে ভাবতে পারত, কিন্তু কোনো দিন বাস্তবে রূপলাভ করার সম্ভাবনা ছিল না। কিন্তু সেলজুকি সালতানাত হলে এমন অধরা স্বপ্নই তাদের হাতের মুঠোয় ধরা দেবে, এই ভাবনায় তারা উৎসাহী হয়ে উঠল। এর পরের ঘটনা খুবই দ্রুত ঘটতে শুরু করে। ছুটি সংক্ষিপ্ত করে সুন্দরী স্ত্রী সাথে নিয়ে কমান্ডার রজব এবং তার সঙ্গী কমান্ডার ফরিদ সেলজুকি গজনী বাহিনীতে ফিরে এলো। অল্পদিনের মধ্যেই তারা কর্মরত সেলজুকিদেরকে সুলতান মাহমুদের বিরুদ্ধে সুকৌশলে খেপিয়ে তুলতে সক্ষম হল। আসলে সেলজুকিদেরকে সুলতান মাহমুদের বিরুদ্ধে খেপিয়ে তোলার পেছনে কমান্ডার রজব এবং ফরিদের চেয়ে তাদের স্ত্রী পরিচয় দানকারী ইহুদিদের হাতে প্রশিক্ষণপ্রাপ্ত এই দুই সুন্দরীর ভূমিকাই ছিল সবচেয়ে বেশি।
রজব ও ফরিদের স্ত্রী বাছাই করে করে এক একজন সেলজুকি সৈনিককে তাদের খালি ঘরে দাওয়াত দিয়ে নিয়ে আসত এবং তাদের রূপ সৌন্দর্যের ঝলক দেখিয়ে নগদ সোনাদানা, ক্ষমতা, জায়গা জমির লোভ দেখিয়ে তাদের ফাঁদে আটকাতে সক্ষম হল। দুই সুন্দরী সেলজুকি সৈন্যদের ডেকে সেলজুকিদের উপর গজনী বাহিনীর জুলুম, অত্যাচার, গজনী বাহিনীর হাতে সেলজুকিদের নিহত হওয়ার ব্যাপারটি আবেগ, মমতা ও কল্পনার মিশ্রণ ঘটিয়ে উপস্থাপন করে প্রতিটি সেলজুকি সৈনিকের মনে জাতীয়তাবোধ উস্কে দিতে সক্ষম হয়। ফলে সেলজুকি সৈনিকদের ইসলামী চেতনা বিলীন হয়ে সেখানে জন্ম নেয় প্রতিশোধ, প্রতিহিংসা, স্বজাতি হত্যা, বঞ্চনার স্পৃহা আর স্বাধীন সেলজুকি সালতানাত প্রতিষ্ঠার বিষয়টি প্রতিটি সেলজুকির রক্তে আগুন ধরিয়ে দেয়। শিক্ষণীয় ব্যাপার হল, কোনো নারী যদি কোনো পুরুষের মধ্যকার পৌরুষ ও হিংস্রতাকে উস্কে দিতে চায় তা সহজেই পারে, কেননা একজন পুরুষের পৌরুষ, সাহস এবং শক্তিকে যখন কোনো নারী প্রশ্নের মুখে দাঁড় করায় তখন পুরুষ মাত্রই সেটিকে অপমানজনক মনে করে এবং প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। সেলজুকিদের ক্ষেত্রেও এমনটি ঘটে। খুব সহজেই ইহুদিদের ক্রীড়নক দুই সুন্দরী তরুণী তাদের রূপ, সৌন্দর্য, বাকচাতুর্যের ফাঁদে ফেলে সেলজুকিদের গজনী বাহিনীর জন্য আত্মঘাতী যোদ্ধায় পরিণত করল। 1020 খ্রিস্টাব্দের গ্রীষ্ম মৌসুমে সুলতান মাহমুদ যখন পুনর্বার হিন্দুস্তান অভিযানে রওনা হলেন, তার সেনাবাহিনী পরিচয়ে তার কাফেলার অংশ হয়ে গেল গজনী বাহিনীর চরম শত্রু সেলজুকি কুচক্রীরা। এদের সহযোগী হিসাবে আত্মপরিচয় গোপনকারী কয়েকজন হিন্দু রওনা হল কোচওয়ান এবং কমান্ডারদের একান্ত সেবকের বেশ ধারণ করে। এসব হিন্দু ছিল গঙ্গা ও যমুনার মধ্যবর্তী অঞ্চলে জন্মগ্রহণকারী গোঁড়া হিন্দু পরিবারের লোক। এদেরকে খুব ভালো করে বুঝিয়ে দেয়া হলো কখন তাদেরকে কি ভূমিকা পালন করতে হবে। গজনী সৈন্যরা যখন হিন্দুস্তানের মূল ভূখণ্ডে প্রবেশ করল, তখন এই হিন্দুদের অবস্থা হলো অনেকটা পানি থেকে তুলে নেওয়া মাছকে পানিতে পুনর্বার ছেড়ে দেওয়ার মতো। হিন্দুস্তানের মাটি মানুষের গন্ধে এরা যেন প্রাণ ফিরে পেল। তাদের দেমাগ তখন আরও বেশি সক্রিয় সতর্ক হয়ে গেল এবং নিজেদেরকে তারা হিন্দুত্ববাদ রক্ষার অতন্দ্র প্রহরী ভাবতে শুরু করল। যে কোনো মূল্যে সেলজুকিদের নিয়ে সুলতান মাহমুদকে ধ্বংস করার বিষয়ে তারা হয়ে উঠল ঘরের শত্রু বিভীষণ। এদিকে হিন্দুস্তানের অবস্থা খুব দ্রুত গজনী সরকারের প্রতিকূলে চলে যাচ্ছিল। রাড়িতে মহারাজ রাজ্যপাল এক বিভ্রান্ত তরুণীর হাতে নির্মমভাবে খুন হয়। এই খুনের নেপথ্যে ছিল তিন হিন্দু রাজার চক্রান্ত।
রাজ্যপালের ছেলে লক্ষণপাল ছিল অন্যান্য হিন্দু রাজাদের সহযোগী, কিন্তু রাঢ়ীর হিন্দু সৈন্যরা ছিল গজনী সরকারের নিয়োগকৃত কমান্ডারদের আজ্ঞাবহ। তাদের পূর্বানুমতি ছাড়া রাঢ়ীতে রাজ্যপালের এবং তাদের সেনাদের কোনো কিছুই করার ক্ষমতা ছিল না। সর্বক্ষেত্রে রাজ্যপালের প্রশাসনকে গজনীর কমান্ডারদের কাছে জবাবদিহি করতে হতো। ফলে লক্ষণপালের পক্ষে হাত পা নাড়ানো ছাড়া কার্যত কোনো কিছু ঘটানোর সুযোগ ছিল না। কিন্তু সবসময় মুসলিম আধিপত্য খর্ব করে নিজেদের হারানো গৌরব এবং জৌলুস ফিরে পাওয়ায় চিন্তায় বিভোর থাকত লক্ষণপাল। চক্রান্তমূলকভাবে মহারাজা রাজ্যপাল নিহত হওয়ার পর চক্রান্ত উন্মোচন করতে রাঢ়ীতে নিয়োজিত গজনী বাহিনীর লোকেরা চক্রান্তে জড়িত সন্দেহভাজনকে ধরপাকড় শুরু করলে এই ধরপাকড় বিদ্রোহের রূপ নেয়। কিন্তু ব্যাপক আকারের বিদ্রোহ দমনের মতো জনবল গজনী বাহিনীর হাতে তখন ছিল না, কারণ রাঢ়ীকে গজনীর নিয়ন্ত্রণে রাখার জন্য মাত্র কয়েকজন সেনা কমান্ডার এবং কর্মকর্তা ছিল। রাজ্যপাল নিহতের পর ধরপাকড় শুরু হলে লক্ষণপাল তার পক্ষের সেনাদের অতি গোপনে প্রস্তুত করে ফেলে এবং রাতের বেলায় তার নিয়ন্ত্রিত সেনাদের দিয়ে গজনীর কর্মকর্তা এবং সেনা কমান্ডারদের গ্রেফতার করে রাঢ়ীকে স্বাধীন ঘোষণা করে লক্ষণপাল নিজেকে স্বাধীন রাজা ঘোষণা করে। রাঢ়ীতে নিয়োজিত গজনীর সকল কমান্ডার কর্মকর্তা লক্ষণপালের সেনাদের হাতে গ্রেফতার হলেও কোনোভাবে একজন সেনা কমান্ডার পালিয়ে যেতে সক্ষম হয়। সে দ্রুত কনৌজের দিকে পালাতে থাকে, কিন্তু কনৌজের পথে পূর্ব থেকেই হিন্দু সৈন্যরা অবস্থান নিয়েছিল, ফলে এই কমান্ডারও ধরা পড়ে। কনৌজ এবং রাঢ়ীর মধ্যখানে যে সৈন্যরা অবস্থান নিয়েছিল এরা ছিল তিন রাজ্যের সম্মিলিত সৈন্য। কালাঞ্জরের রাজা গোবিন্দ, গোয়ালিয়রের রাজা অর্জুন, লাহোরের রাজা তারালোচন পালের সৈন্যরা ছাড়াও কনৌজের পরাজিত সৈন্যরা তাদের সাথে যোগ দেয়। তাছাড়া রাঢ়ীর কিছু সৈন্য এদের সঙ্গে ছিল। মূলত একটি সম্মিলিত বাহিনী এবং গণফৌজ তৈরি হয়েছিল গজনীর বিরুদ্ধে। তিন ক্ষমতাধর হিন্দু রাজার সৈন্যরা ছাড়াও বিপুল সংখ্যক যোদ্ধা ছিল স্বেচ্ছাসেবক হিসেবে। এরা হিন্দুত্ববাদ রক্ষা এবং ক্রমবর্ধমান গজনী সালতানাতের শক্তিকে নিঃশেষ করে দিতে স্বেচ্ছা প্রণোদিত হয়ে সেনাবাহিনীর সাথে যুদ্ধে যোগ দিয়েছিল। কোনো ঐতিহাসিক এদের প্রকৃত সংখ্যা উল্লেখ করেননি, শুধু এতটুকু বলেছেন স্বেচ্ছাসেবীদের সংখ্যা ছিল সম্মিলিত তিন বাহিনীর সংখ্যা চেয়েও বেশি। যে জাতির দেবালয় গুড়িয়ে দিয়ে দেব দেবীদের মূর্তিগুলোকে ভেঙে টুকরো টুকরো করে রাস্তায় মিশিয়ে দিয়েছে গজনী বাহিনী, সে জাতির সবচেয়ে পবিত্র স্থান মথুরার হাজার হাজার বছরের ঐতিহ্যবাহী মন্দির ধুলায় মিশিয়ে দিয়েছে মুসলমান সৈন্যরা। সেই জাতি স্বভাবতই মুসলমানদের ব্যাপারে নির্বিকার থাকার কথা নয়, নির্বিকার ছিল না তারা। মুসলমানদের হাতে পরাজিত হিন্দু রাজা, মহারাজা এবং এলাকার ছোট বড় প্রতিটি হিন্দু ভেতরে ভেতরে মুসলমানদের ধ্বংস করার জন্য তৈরি হচ্ছিল।
হিন্দু নারীরা তাদের শখের অলঙ্কারাদি পুরোহিতদের হাতে সঁপে দিচ্ছিল যুদ্ধ তহবিলের ঘাটতি কমাতে। হিন্দু পুরোহিত ঠাকুরেরা সমাজে প্রচার চালাচ্ছিল মুসলমানদের পরাজিত করতে জীবন সম্পদ উৎসর্গ না করলে হিন্দু জাতি দেবদেবীদের অভিশাপে ধ্বংস হয়ে যাবে। পুরোহিত ঠাকুররা যা বলে তা আসলে কতটুকু বাস্তব, সাধারণ হিন্দুরা এ ব্যাপারে কখনো প্রশ্ন তোলেনি। হিন্দুরা এ ব্যাপারটিও যাচাই করে দেখার প্রয়োজন বোধ করেনি। সুলতান মাহমুদ হিন্দুস্তান আক্রমণের প্রথম দিনেই একদল হিন্দুর সামনে কয়েকটি মূর্তিকে টুকরো টুকরো করে বলেছিলেন, এই দেখো তোমাদের দেবতাদের অবস্থা। সত্যিই যদি এদের কোনো শক্তি থাকে তাহলে এদের বলো আমাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে, আমরা যে এদের অপমান করছি এজন্য আমাদের শাস্তি দিতে। 1001 সালে প্রায় 20 বছর আগে সুলতান মাহমুদ প্রথম হিন্দুস্তানে মূর্তি ভেঙেছিলেন। এরপর তিনি একে একে মথুরা, থানেশ্বর, মহাবন, কনৌজের হাজার বছরের প্রাচীন মন্দিরগুলো ধ্বংস করে এগুলো টুকরো রাস্তায় ফেলে উপর দিয়ে সেনাবাহিনীর ঘোড়া চালিয়ে দেন। হিন্দুদের বিশ্বাস ছিল এ মূর্তিরূপী দেবদেবীরাই ভারতের সুখ সমৃদ্ধির নিয়ামক। এসব দেবদেবীদের মূর্তি না থাকলে কোনো হিন্দুর অস্তিত্ব থাকবে না। কিন্তু বিগত 20 বছর ধরে একের পর এক মন্দির ও মূর্তি ধ্বংস করে কৃষ্ণ, হরি এবং 10 হাত বিশিষ্ট সরস্বতীর ধ্বংসযজ্ঞের পরও এ পর্যন্ত কোনো মুসলমানদের কিছুই হল না। দেবদেবীরা কোনো প্রতিকার কিংবা মুসলমানদের উপর প্রতিশোধ নিতে পারল না। এরপরও কুসংস্কার এবং কল্পনাবিলাসী হিন্দু জাতিকে চরম ধোকাবাজ ঠাকুর ও পুরোহিতেরা অন্ধত্বের এমন গেড়াকলে বেঁধে রাখল যে হিন্দুরা একটু জোরে বাতাস প্রবাহিত হলেও হাত জোড় করে ভজনা করতে শুরু করে আর ভাবতে থাকে এটাই বুঝি দেবদেবীদের ক্রোধ। এরা এমনই অন্ধ ছিল যে সব মূর্তির পূজা অক্ষুণ্ণ রাখার জন্যে ঘরের সকল ধন সম্পদ অকাতরে ঠাকুরদের হাতে তুলে দিয়ে ক্ষান্ত হতো না। নিজেদের কুমারী মেয়েদেরকে নরবলি দেওয়ার জন্য পুরোহিতদের হাতে তুলে দিত। আজ থেকে কয়েকশো বছর আগে গজনীর মুসলমানদের প্রতি তৎকালীন ভারতের হিন্দুদের যে ক্ষোভ, হিংসা এবং শত্রুতার মনোভাব ছিল, হিন্দুদের প্রতি মুসলমানদের তেমন হিংসাত্মক মনোভাব কখনোই ছিল না। সুলতান মাহমুদের এবারের ভারত অভিযানের খবর ছড়িয়ে পড়লে সুলতান মাহমুদকে চূড়ান্ত আঘাত হানার জন্য হিন্দুস্তানের সকল রাজা, মহারাজা এবং বিজিত এলাকার সকল হিন্দু প্রজা এক কাতারে সামিল হয়ে মুসলমানদের পরাজিত করতে ধন, জন এবং জীবন উৎসর্গ করার ঘোষণা দেয়। যেসব পুরুষ অশ্বচালনা, তীরন্দাজি, তরবারি চালনা, বল্লম চালনা জানত, তারা সবাই সেনাবাহিনীতে যোগ দেয়। অবস্থা এমন হল, যুবতী মেয়েরা পর্যন্ত মুসলমানদের মোকাবেলায় অবতীর্ণ হওয়ার জন্য তৈরি হয়ে গেল। মন্দিরের ঘণ্টা অনবরত বাজতে থাকল এবং মন্দিরের সিংহা ভয়ঙ্কর শব্দে চিৎকার করতে লাগল।
দৃশ্যত গজনীর সৈন্যদের ব্যাপারে সাধারণ হিন্দুদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, কিন্তু রাজপুতদের মধ্যে ততটা আতঙ্ক ছিল না। রাজপুতেরা হিন্দুত্ববাদ এবং হিন্দুদের ঐতিহ্য রক্ষার্থে এবং গজনী বাহিনীকে ঠেকাতে জীবন বিলিয়ে দেয়াটাকে অতি স্বাভাবিক ব্যাপার মনে করত। রাজপুতরা হিন্দুদের মধ্যে তখন বিরাজ করছিল জীবন দেওয়ার উন্মাদনা। এই যুদ্ধ উন্মাদনা এবং স্বেচ্ছাসেবীরা গজনী বাহিনীর সামনে পাহাড়ের মতো প্রাচীর হয়ে দাঁড়াল। তিন মহারাজার সম্মিলিত বাহিনীতে ছিল 1,45,000 পদাতিক সেনা, 36,000 অশ্বারোহী এবং 642টি জঙ্গি হাতি।